শুক্রবার জুমার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহর এই খাস নামটি ধরে যদি আপনি 11 বার পাঠ করতে পারেন, এরপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তার ওই গোলামটাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। বিপদে আছেন, দেয়ালে পিঠটা ঠেকে গেছে, ঝামেলায় আছেন, আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন। আপনি মনে রাখবেন, শুক্রবার দিন ঠিক দুপুর 12টা থেকে 2টার মধ্যে আল্লাহর এই খাস নামটি হাতে গুনে গুনে 11 বার আপনি পাঠ করে আপনি যা চাইবেন নবীজি বলেন উস্তুজিব, আল্লাহ তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর সেই খাস নামটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই ছোট্ট দোয়াটি আপনি হাতে গুনে গুনে 11 বার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে সুন্দরভাবে মোনাজাত করবেন। নবীজি বলেন, কেউ যদি বলে আল্লাহ হে আমার রিজিকের বড় অভাব দেখা দিয়েছে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ পাক তোকে রিজিক দান করবেন। কেউ যদি বলে আমার গুনাহটা বেশি হয়েছে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। কেউ যদি বলে আল্লাহ হে আমার মেয়েটার বিয়ে হচ্ছে না, নবীজি বলেন উস্তুজিব, আল্লাহ তোমার মেয়ের বিয়ে ব্যবস্থা করে দিবে। কেউ যদি বলে আমার ব্যবসায় বরকত নেই, ঋণগ্রস্ত, আল্লাহ তার ঋণটাকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা মনে রাখবেন, শুক্রবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, তাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়। হাদিসের ভাষ্য মতে সমস্ত দিন থেকে সর্দার যাকে বলা হয়, এবং এই শুক্রবার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়। শুক্রবার দিন বেশ কিছু সময় আছে, এর মধ্যে অন্যতম সময় হচ্ছে দুপুরবেলা, দুপুর 12টা থেকে 2টার মধ্যে। এই সময়টাতে কবলাল জুমআ বা কবলাল জোহর যাকে বলা হয়, এই সময় বান্দা যে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তার সেই দোয়াকেই কবুল করে নেয়। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় মা বোনেরা, অনেক কষ্টে আছেন, ডিপ্রেশনে আছেন, শুক্রবার জুমার দিন আপনি কিন্তু পাচ্ছেন, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন। মুহাদ্দিস একরাম ব্যাখ্যা করেছেন, শুক্রবার দিন এমন একটি সময় যে দিনটাতে আল্লাহ পাক মুসলমানদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন এবং তার তাওবাকে আল্লাহ পাক এই দিনেই কবুল করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, আমি আপনাকে বলতে চাই, আমার প্রিয় মা বোনেরা, দেশ প্রবাস থেকে আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেন, হুজুর আমি অনেক অসুস্থ, অনেক পেরেশানির মধ্যে আছি, চাকরি নাই, ঝামেলায় আছি। আপনাকে আমি বলছি মনে রাখবেন, শুক্রবার দিন দুপুর 12টা থেকে 2টার মধ্যে এই সময় একা নির্জনে বসার চেষ্টা করবেন। মা বোনেরা বাসায় বসে, পুরুষ যারা আছেন মসজিদে বসে অথবা বাসায় এসে আপনি সুন্দরভাবে পাক পবিত্র স্থানে, পাক পবিত্র শরীরে আপনি এক জায়গায় বসে আপনি সুন্দরভাবে তিনবার দুরূদ শরীফ পড়বেন। মনে রাখবেন, যেই দোয়ার পূর্বে দুরূদ শরীফ পড়া হয় আল্লাহ পাক সেই দোয়াগুলোকে কবুল করেন। আপনি দুরূদ শরীফ তিনবার হাতে গুনে গুনে পড়বেন। দুরূদ ইব্রাহিম আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এই দুরূদ শরীফটি তিনবার আপনি পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদটাও আপনি তিনবার পড়তে পারেন। এরপরে হাতে গুনে গুনে পড়বেন আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। আল্লাহর এই খাস নাম বিশিষ্ট এই ছোট্ট দোয়াটি আপনি হাতে গুনে গুনে 11 বার পাঠ করবেন। এরপরে আবারও তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ আপনি পেশ করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে হাত দুখানা উঠিয়ে আপনি যা চাইবেন হৃদয় উজাড় করে আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার যেই গোলামটা আমি আল্লাহর কাছে চাইবে আমি সঙ্গে সঙ্গে তার ওই ডাকে সাড়া দিয়ে দিই। সুবহানাল্লাহ পড়ে।